1, Narayanganj 0। আক্রমণে জয়পুরহাট, কিন্তু না, গোলরক্ষক কিছুটা এগিয়ে এসে কিন্তু তার গ্রিপে তিনি বল তুলে নিয়েছেন। হয় ভাসিয়ে মধ্য মাঠে ঈশিতা। ঈশিতার নাম শুনলে কিন্তু সকলেই কিন্তু একটু আনন্দ পেয়ে থাকে, কারণ এই সেই ভাইরাল ঈশিতা আর হচ্ছে স্বপ্না। ঈশিতা একজনকে কাটিয়ে নিয়েছেন, কাকে দিবেন? তার সতীর্থ খেলোয়াড় জার্সি নম্বর 7 মধ্য মাঠে আক্রমণে, কিন্তু না, ফাউলের নির্দেশ, বাধাটো নিজেদের কাল ডেকে আসেন। ঈশিতা শট হয়েছিল কিন্তু বল চলে গেল মাঠের বাইরে, টাচ লাইন অতিক্রম করে। জয়পুরহাট গোলরক্ষক তার হাতে বল তুলে নিয়েছেন। অত্যন্ত ভালো খেলা কিন্তু উপহার দিচ্ছেন জয়পুরহাট এবং প্রক্ষান্তরে নারায়ণগঞ্জ। তাদের এই সুন্দরময় খেলা দেখে কিন্তু আমরা মুগ্ধ হয়ে গেছি, কারণ আমি আগেও বলেছি কিছুক্ষণ তারাই কিন্তু রাধে। আজকে নারী ফুটবলাররা কিন্তু বাংলাদেশকে উজ্জীবিত করে রেখেছে। সেই সঙ্গে নারী রেফারি আছে, নারী ধারাভাষ্যকারও আছে, যারা আমাদের পাশে বসে ধারাভাষ্য দিয়ে থাকে। এক আক্রমণ নারায়ণগঞ্জের, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, টাচ লাইন অতিক্রম করে। আক্রমণে নারায়ণগঞ্জ বা দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা। আর একটি আক্রমণ, দেখা যাক কি হয়। জয়পুরহাটের এক বল চলে গেল মাঠের বাইরে। 1, নারায়ণগঞ্জ 0। সেই সঙ্গে ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন আমাদের হাবিব ভাই।
বলে থাকি যে মাদক ছাড়ো, ফুটবল মাঠে আসো, ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে মাঠে চল, যে মুখে ডাকি মা সে মুখে মাদক না। সুতরাং তারা যেন তাদের সন্তানকে খেলার মাঠে পাঠায়। গর্ব মোরা সমৃদ্ধ সোনার বাংলা, জীবন করিব দান, খেলাধুলা করে জিয়াউর রহমান, যার অমর উক্তি, একটি দেশ ও জাতিকে যদি উন্নতি শিখরে পৌঁছাতে হয় তার উৎকৃষ্ট জায়গা হলো এই ক্রীড়াঙ্গনের মাঠ। এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1976 সালে 21শে পদক প্রথার প্রচলন শুরু করেছিলেন, যেটি গত বছর বাংলাদেশ নারী দল তারা কিন্তু 21শে পদক লাভ করেছে।
হ্যালো, যারা গ্যারেজের দায়িত্বে আছেন আমাদের, আপনারা আর 10 মিনিট পরে গ্যারেজে চলে যাবেন। যারা গ্যারেজের দায়িত্বে আছেন 10 মিনিট পরে গ্যারেজে চলে যাবেন। গ্যারেজের কাগজ চেক করে, স্লিপ চেক করে গাড়ি দিবেন। আর আমাদের যারা ভলেন্টিয়ার আছেন, মঞ্চের সামনে প্লেয়ার বসবে, আপনারা প্লেয়ার সাইড সাইডে দাঁড়া যাবেন। দর্শক কেউ মাঠে প্রবেশ করবেন না, যার যার সাইডে চলে যাবেন। আর যারা ভলেন্টিয়ার আছে গেঞ্জি পরা, আমাদের প্লেয়ার সামনে বসবে মঞ্চের সামনে, আপনারা বাহির সাইডে প্লেয়ার সাইডে হাত ধরে দাঁড়িয়ে যাবেন। একটা প্লেয়ার কাছে কোনো দর্শক আসবেন না, মাঠের সাইড দিকে চলে যাবেন। ধন্যবাদ সকল দর্শককে বারাহি প্রগতি সংঘের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ। মূল্যবান কিছু বক্তব্য রাখলেন আমাদের এই টুর্নামেন্টের স্বপ্ন সারথি, স্বপ্ন দেশটা এবং এই টুর্নামেন্টকে শুরু থেকে দশটা উদ্যোক্তা জনাব তারিকুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক বারাহি প্রগতি সংঘ। তার কথাটি আপনারা মন দিয়ে শুনবেন। যারা বিভিন্ন যানবাহন নিয়ে এসেছেন অবশ্যই যারা গ্যারেজের দায়িত্বে রয়েছেন তারা অবশ্যই 10 মিনিট আগেই গ্যারেজে চলে যাবেন। অসংখ্য ধন্যবাদ জানাই জনাব তারিকুল ইসলাম স্বপন। এই মানুষটি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করবার জন্য। তিনি বলেছিলেন আমাকে, আজ থেকে প্রায় এক মাস আগে এই মাঠে এসেছিলাম, তিনি বলেছিলেন যে ভাই এই টুর্নামেন্টের আমি একটা আয়োজন করতে যাচ্ছি, যদি আমার পাশে কেউ নাও থাকে আমি একা করব। বলতে বলতে আক্রমণে আরো একবার নারায়ণগঞ্জ নারী দলের এই মুহূর্তে সুপ্রিয় দর্শক মন্ডলী 1-0 গোলের ব্যবধানে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। সেই সাথে আরো একবার ধন্যবাদ জানাই যারা দূর দূরান্ত থেকে ছুটে এসে এই খেলাটি বিশ্বব্যাপী ছড়িয়ে দেবার জন্য লাইভ সম্প্রচার করছেন। আমাদের উত্তরবঙ্গ থেকে ছুটে এসেছেন নাজমুস সাকিব, তার পেজে খেলাটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। রয়েছেন সবুজবাগ টিভি চ্যানেল, সেই সাথে উত্তরবঙ্গের আরো একটি জনপ্রিয় চ্যানেল রানা খন্দকার ছুটে এসেছে।